হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। I hope আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে। যেটা বলতেছিলাম, সকালে নয়টা থেকে আজ রোজ শুক্রবার, সবাইকে জানাই জুমা মোবারক। রোজ শুক্রবার আজকে, তো সকাল নয়টা থেকে শুরু করলাম। আজ যেহেতু শুক্রবার, বেলা করে একটু ঘুম থেকে উঠেছি। ইমানি কিন্তু প্রতিদিনের যেরকম নিয়ম, প্রতিদিনের সাড়ে সাতটার দিকে ও কিন্তু কোচিংয়ে গেছে উদ্ভাসে। আর আমি ইমানি যাওয়ার পর দরজাটা লাগিয়ে দিয়ে আর একটু শুয়েছিলাম। ইলমা ঘুমাচ্ছে, ইলমার স্কুল নাই। তো নয়টার দিকে উঠে পড়লাম, আপনাদের সাথে নয়টা থেকে শুরু করলাম আমার ডেলি লাইফ ভালো লাগা শেয়ারিং আপনাদের সাথে। তো যেটা বলতেছিলাম, আমি কিন্তু আলু ভর্তা বানাচ্ছি, দেশি যে ছোটো গোল আলুর একটা আছে সেটাই আর কি, ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিলাম আর এক কাপ পরিমাণ পানি দিয়ে একটুখানি হালকা আদা সিদ্ধ করে নিয়েছি, একেবারে সিদ্ধ করি নাই। তারপরে দুইটা ঠুমা ঠুমা করে কাঁচা পেঁয়াজ, দুইটা রসুনের, দুইটা আস্ত রসুন কোয়াগুলা খুলে কাঁচামরিচ, তেল, সরিষার তেল দিয়ে আলুটা কিন্তু আমি ভালো করে আবারও তেলের মধ্যে, সরিষার তেলের মধ্যে টেলিয়ে নিলাম, মানে ভাজি ভাজি করে নিলাম। ভাজি ভাজি করতেই কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে, সেটা ভর্তা বানিয়ে নিলাম, দেখতে পারতেছেন। আর আমি আজকে খুদ খা ভাজি করব। কেউ বলে খুদ বুয়া, কেউ বলে খুদ বিরান, কেউ বলে খুদ ভাজি। তো খুদ ভাজিটা করব আজকে শুক্রবার। আসলে খুদ নিয়ে আসা হয়েছিল বাড়ি থেকে, খুদগুলো খাওয়াই হয় না সময়ের অভাবে। তো ভাবলাম যে আজকে খুদ ভাজি করব, কালিজিরার ভর্তা আর দেশি যে আলু সেটা ভর্তা করব। তা আলুটা কিভাবে ভর্তা বানিয়ে নিলাম সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। এখন কিন্তু আমি খুদটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি পাঁচশো গ্রাম খুদ নিয়েছি, নিয়ে কিন্তু খুদটা ভালো করে ধুয়ে খুদটা কিন্তু আমি পোলাও স্টাইলে আর কি একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি আর দুইটা কাঁচামরিচ চিড়ে দিয়ে সামান্য একটুখানি তেল দিয়ে সেটাকে একটা হালকা করে ভেজে খুদটা তেলা দিয়ে ভালো করে ভেজে পোলাও স্টাইলের ভেজে নিয়ে আমি পাঁচশো গ্রাম চাল, পাঁচশো গ্রাম পানিও দিছি পরিমাণ মতো আর কি, দিয়ে খুদটা লো হিটে দিয়ে ভাজা সিদ্ধ করে নিলাম। নিয়ে ভালো করে পোলাও স্টাইলের করে উল্টায় পাল্টায় নামিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পোলাওয়ের মতো খুদটা রান্না হয়ে গেছে। তো একটু কালারের জন্য আমি এক চিমটি হলুদ দিয়েছিলাম। তো যাই হোক, এই যে কালিজিরার ভর্তা, রসুন পেঁয়াজ দিয়ে কালিজিরার ভর্তাটা বানিয়ে নিলাম। রসুন পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়ে তারপরে কিন্তু কালিজিরাটা ভেজে নিয়েছি। নিয়ে পাটাটা আগে ধুয়ে রেখেছিলাম ভর্তা বানানোর জন্য। কালিজিরা কিন্তু ভিজা পাটনার মধ্যে ভর্তা বানালে ভর্তাটা চলা চলা হয়, ফিনিশিং হয় না। সেই জন্য কিন্তু আমি প্ল্যান আগে কিন্তু মানে শিলপাটাটা ধুয়ে রাখছিলাম। শিলপাটাটা শুকনা শুকনা অবস্থায় কিন্তু আমি কালিজিরার ভর্তাটা বানিয়েছি। আগে কালিজিরার ভর্তাটা আমি বেটে নিয়েছি শুকনা শিলপাটায়, তারপরে কিন্তু আমি পেঁয়াজ, লবণ, রসুন, কাঁচামরিচ বেটে নিয়ে তারপর কালিজিরার ভর্তাটা আবারও ভালো করে পেঁয়াজ রসুন লবণের মধ্যে একসাথে ভালো করে আবারও বেটে নিয়ে তুলে টেবিলের মধ্যে দিয়ে দিলাম সকালের নাস্তা, খুদ ভাজি বা খুদ বিরান, কালিজিরার ভর্তা, আলুর ভর্তা দিয়ে সকালের নাস্তাটা খেয়ে নিলাম। সেটা তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন গতকালকে ইলমা সাড়ে চারটার দিকে, ইলমা যেহেতু কোচিং স্কুল নয়টা সাড়ে নয়টা থেকে সাড়ে চারটা পর্যন্ত হাই স্কুলে যেহেতু পড়ে, তো কালকে ইলমা স্কুল থেকে আসার পরে কিন্তু ওর মানে আমি স্কুলের ইউনিফর্মটা ধুয়ে দিয়েছিলাম। আর গরম তো ইউনিফর্মটা ঘেমে গেছিলো ইলমা, ঘেমা ঘামা যদি ওর ইউনিফর্মটা রেখে দিতাম তাহলে মানে চিতি পড়ে যাইতো। সেই জন্য আমি কি করেছি, ইউনিফর্মটা কালকে সঙ্গে সঙ্গে স্কুল থেকে আসার পর ধুয়ে দিয়ে বারান্দায় রেখে দিয়েছিলাম, পানি ঝরে গেছে। আর এখন তো গরমের কাপড় বারান্দায় দলা করে রেখে দিল কিন্তু পানি ঝরে যায়, শুকে যায়। আর বৈশাখ মাসের রোদ যে তাপ, আর আমার বাসায় তো ছাদের কাজ করে, আমার বাসায় বেডরুমের জানলাগুলা বারান্দায় তো রেখে দিয়েছিলাম কালকে পাঁচটার দিকে ধুয়ে, তো সেটা শুকাইছে, সেটাই আর কি নাস্তা সে খুদ বিরান খেয়ে এখন ইলমার জামাটা বারান্দা থেকে তুলে নিয়ে এসে আয়রন করে গুছাই রাখতেছি। ভাবলাম যে সাথে সাথে আয়রন করে গুছাই রাখি, সঙ্গেকার কাজ সঙ্গে করা ভালো, জমিয়ে রাখলে পরে অলসতা ধরে। তো সেটা বারান্দা থেকে কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর ইলমার ইউনিফর্মটা আমি আয়রন করে সাথে সাথে আর কি নিয়ে নিলাম, যে ইলমা স্কুলে গেলে রবিবারের দিন আর ঝামেলা হবে না, মনের পরে থাকবে না, সেজন্য সাথে সাথে ইউনিফর্মটা আয়রন করে আমি কিন্তু গুছিয়ে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। আমি প্রতিদিনের মতো আজকেও সাড়ে এগারোটা বাজে আমি একটু লেবু পানি খেয়ে নিলাম। রান্না বসার আগে প্রতিদিন এগারোটা সাড়ে এগারোটার দিকে একটু লেবু পানি খেয়ে নেই, এখন যেহেতু গরম প্রচুর পড়ে গেছে, লেবু পানিটা খেয়ে নিলাম। নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এই যে রান্না বসাবো। তো রান্না বসাবো, গতকালকে মিরসেপ আমার ডাইনিং রুমে যে মিরসেপটা পরিষ্কার করেছিলাম, তো তো মিরসেপটার মধ্যে যে কফি আনা ছিল, আমার মেয়েদের জন্য কফি নিয়ে আসা হয় একশো গ্রামের যে কফির কাচের বয়ামগুলা আনলে হবে কি আমার মেয়েরা খেতেই চায় না। তো দেখতেছিলাম কিছু কফির কৌটার মধ্যে দেখতেছিলাম মিরসেপটা পরিষ্কার হতে যায় যে কফিটা দলা ধরে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে কফির কৌটাটা পানি দিয়ে ভিজায় রাখি, পরে ধুয়ে নিব, কোনো কাজে আর কি লাগবে আর কি, কাচের বয়াম যেহেতু। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি রান্নাঘরটা এখন এই যে গতকালকে আমার মেয়েরা চটপটি খেয়েছিল, ফ্রোজেন করা ফ্রিজে চটপটি ছিল, সেটা গরম করে খেয়েছে। আর চুলাটাও আমার ম্যাজিক চুলাটা পুরো ময়লা হয়ে গেছে, সিটা পরে পরে বিকালে খেয়েছে তো। আর যে পরিমাণ গরম পড়ছে বিকালের পর আর রান্নাঘরে আসি নাই, চুলা হাবিজাবি এগুলো কাজ করা হয়নি রান্নাঘরে। তো সকালে রান্না করব, তো এখন এগারো সাড়ে এগারোটা বাজে রান্না করব। তো ভাবলাম যে রান্না করব, চুলার যে অবস্থা করে রাখছে আমার মেয়ে, তো ভাবলাম যে চুলাটা একটু সাবান পানি দিয়ে মুছে নিয়ে তারপরে রান্না বসিয়ে দিব। তো সেটাই করতেছিলাম, সাবান পানি দিয়ে ন্যাকড়া ভিজে চুলা, মেজি চুলাটা, গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় সকালে রুটি বানার পর আমি চুলার সাথে সাথে পরিষ্কার করে ফেলি। ময়লা চুলার মধ্যে আটা টাটা রুটি বানালে পরে তো পরে আমার ওই ওই মানে ময়লা অবস্থায় চুলার মধ্যে রান্না করতে আমার জানি কেমন লাগে। তো সেই জন্য আমি রান্না করার আগে চুলা ভালো করে পরিষ্কার করে নিই। অনেকে দেখা যায় রান্না বান্না শেষ করে চুলা পরিষ্কার করে। তো আমার কাছে যখন ময়লা চুলা বা সিং রান্নাঘর যখনই ময়লা দেখে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেই। রান্না করলে পরে ময়লা হলে পরে মোছা যাবে, কিন্তু ময়লা অবস্থায় রান্না করতে কেন জানি আমার শখ লাগে। তো যাই হোক, যেটা বলতেছিলাম চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করতে চাই। আর আমি যেহেতু রান্নার চ্যানেল করি না, সেই জন্য আমার ডেলি লাইফ চ্যানেলে আর কি ভিডিওগুলো আমার ভালো লাগা মন্দ লাগা, আমি সারাদিনে কী করি, কী খাই, কী পড়ি, কীভাবে চলি, সেটাই আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। আর এই জন্য আমার ভিডিওটা লং হয়। আর একটা কথা, আমার ভিডিওটা লং হবে, আমি সারাদিনে কী করি না করি সেটাই একটুখানি লং হবেই। আমার ভালো লাগাগুলো আমার ডেলি লাইফে সেটা তো আপনাদের সাথে শেয়ার করি। লং হলেও কিছু করার নাই, আমি শর্ট শর্টকাট ভিডিওগুলো করতে চাই কিন্তু হয় না, যেহেতু সারাদিনে আমি যে কীভাবে চলি কীভাবে ফিরি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যত চেষ্টাই করি না কেন ভিডিওগুলো শর্ট বানাতে, তা তারপরেও হয় না, বড় হয়েই যায়, পনেরো মিনিটের মতো হয়ে যায়, পনেরো ষোলো মিনিটের মতো। কিছু করার নাই। আমার আপু ভাইয়ারা আপনারা আমার ডেলি লাইফের যেহেতু ভিডিও সারাদিন কী করি না করি, এগুলা যত চেষ্টাই করেন না কেন লং হবে ভিডিও, পনেরো বিশ মিনিট হবেই। কেটে কেটে নিলেও ভিডিওগুলো তাও পনেরো বিশ মিনিট না হলে পনেরো মিনিট হয়, কিছু করার নেই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে নেবেন। আর রান্নার চ্যানেল করলে হয় কি, শুধু রান্নার ভিডিওগুলো শেয়ার করলে সেই ভিডিওগুলো ধরেন আপনার পাঁচ মিনিটে পাঁচ ছয় মিনিটের মতো করা যায়, কিন্তু ডেলি লাইফ সারাদিনে কী করি না করি সংসার জীবনের ভিডিওগুলো শেয়ার করতে গেলে না অনেকটাই আসলে পনেরো বিশ মিনিট হয়েই যায়। চেষ্টা করলেও ভিডিওগুলো শর্ট বানা যায় না, ছোটো বানা যায় না। তো যেটা বলতেছিলাম, এখন কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে আমি এখানে পাঁচশো গ্রাম চাল মেপে কিন্তু রাইস কুকারে ধুয়ে ডাইনিং রুমে দিয়ে আসলাম। তারপরে এখানে কিন্তু আজকে আমি শুটকি রান্না করব। তো এই যে রোজার মধ্যে ইলমার বাবা আমাদের অনেকগুলা শুটকি এনে দিয়েছিল সৈয়দপুর থেকে, আমার মায়ের বাড়ি গিয়েছিল বেড়াতে, আসার পথে মানে সৈয়দপুর টার্মিনালে কিন্তু বিশাল বড় আর কি আমাদের উত্তরবঙ্গের মধ্যে শুটকির আড়ত। তো সেখান থেকে ইলমার বাবা অনেকগুলা শুটকি এনে দিয়েছিল। তো সেগুলো আর কি মা মাঝখানে দুই তিন দিনের লোট্টা মাছের শুটকি ভুনা করা হয়েছিল, সেটা তো আপনারা দেখেছেন আমার পরিবারের সাথে যারা আছেন। শুটকিগুলো না কি হয়, আমি যখন তা সময়ের অভাবে অল্প অল্প করে কেটে তিনটা চারটা করে লোট্টা মাছের বড় লোট্টা মাছের শুটকি যেহেতু কেটে শর্টকাট করে তাড়াতাড়ি রান্না করি, আর কাটা হয় না। এভাবে করে করে কিন্তু এখানে এক কেজি লোট্টা মাছের শুটকি খাওয়াই হয়ে গেল, আর অল্পই আছে, এখানে হাফ কেজি পরিমাণ আছেই। তো ভাবলাম যে আজকে সময় করে শুটকিগুলা কেটে ভেজে তারপরে সংরক্ষণ করে বয়মে বা ফ্রিজে রেখে দিব। এভাবে শুটকিগুলো আর কি সময়ের অভাবে হয় না, কাটা হয় না। তো আজকে সেটাই করতেছি। আজকে রান্না লেট হলো, ভাবলাম যে শুটকিগুলো আগে কেটে নেবো। তো ভাতটা অলরেডি বসাই দিয়েছি রাইস করে, এখন শুটকিগুলো কাটতেছিলাম। সামনের রুমে ফ্যানের বাতাসে বসে বসে এসে শুটকিগুলো কাটতেছিলাম। রান্নাঘরে জানলা দিয়ে রোদ আসতেছে, রান্নাঘরে থাকাই যাচ্ছে না, রান্না করাই যাচ্ছে না। তো সেই জন্য সামনের রুমে ফ্যানের বাতাসে বসে আর কি শুটকিগুলো কাটতেছিলাম আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। শুটকিগুলা ছোটো ছোটো করে কেটে নিয়ে পরিষ্কার করে শুটকিগুলার মধ্যে যে যে মাছের যেমন ফইরা আছে, শুটকিগুলা শুকালে কিন্তু অনেকগুলো ফইরা থাকে, তো ফইরাগুলা কেটে পরিষ্কার করে নিচ্ছে আর ঠুমা ঠুমা করে শুটকিগুলা কেটে নিচ্ছি, কেটে সংরক্ষণ করব। আজকে কিছু রাঁধবো আর বাকিটা সংরক্ষণ করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে শুটকিগুলো ঠুমা ঠুমা করে কেটে নিলাম। এখন কিন্তু আমি শুটকিগুলো দেখেন কতগুলো আর কি, তো এভাবে রাখলে আর কি বইমের মধ্যেও রাখা যাবে। আর লোট্টা মাছের বড় শুটকি না জায়গায় হচ্ছে না, কিসে রাখবো এত বড় বড় শুটকি। আর লোট্টা মাছের শুটকি না যে কাটাগুলো আছে মাথার, সেগুলো কিন্তু একবারে যেখানে লাগতেছে হাত বা কোনো কিছুতে লাগলে মানে ব্যথা হচ্ছে বা সমস্যা হচ্ছে মাথাগুলা শুটকির না লোট্টা মাছের, তো সেগুলো কেটে ফালাই দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন শুটকিগুলো ঠুমা ঠুমা করে কেটে নিলাম, সেগুলো এখন কড়াইয়ের মধ্যে একটু টেলিয়ে নিব। কড়াইটা গরম করে নিলাম, এখন শুটকিগুলো দিলাম, দিলে দিয়ে এভাবে টেলাই নিচ্ছে। আর আমার মা দেখি ছোটোবেলা থেকে আমার মা দাদিরা এভাবে শুটকি সংরক্ষণ করে। আমাদের বাড়ি সৈয়দপুরে, আমার বাবার বাড়ি তো, আর সৈয়দপুরে তো বিশাল বড় শুটকির আড়ত। তো মা যখন কি করে, মা যখন সৈয়দপুরে আসে বাজার করার জন্য বাজারে, তখন দেখা যায় মা এরকম এক দুই কেজি করে শুটকি কিনে তারপরে আর কি মা এভাবে শুটকি বেছে পরিষ্কার করে টেলিয়ে কড়াইয়ের মধ্যে টেলায় রে তারপরে বয়মে সংরক্ষণ করে মাঝে মধ্যে আমার মা খায়। তো আমিও সেইভাবে করলাম। আর এভাবে শুটকি ভেজে আর কি রেখে দিলে কি হয়, শুটকির মধ্যে পোকা থাকে না বা শুটকিটা ভালো থাকে। অনেকে দেখা যায় শুটকি রোদে শুকায় রাখে। আর এইভাবে দেখি যে আমার মা আমার দাদিরা দেখি যে সবসময় আমার চাচিরা এভাবে শুটকি বেশি করে কিনে কড়াইয়ের মধ্যে ভেজে তারপরে বয়মে সংরক্ষণ করে রেখে মাঝে মধ্যে খায়। তো আমি সেটাই করতেছিলাম, শুটকিগুলো ঠুমা ঠুমা করে কেটে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু টেলাই নিচ্ছিলাম, নিয়ে শুটকিগুলো ঠান্ডা করে আর কি পলিথিনে করে ফ্রিজে রেখে দেবো ভাবলাম। আর গরম তো বাইরে রাখলে হয়তো পিঁপড়া উঠতে পারে, সেই জন্য তো শুটকিগুলো একটু ঠান্ডা হোক ততক্ষণ, তারপরে আপনাদের মাঝে আসতেছি। আমি শুটকিগুলো কুলার মধ্যে ঠান্ডা করতে দিলাম। তো এই যে শুটকিগুলো ঠান্ডা হয়ে গেল, কুলার মধ্যে ছড়াই দিয়েছিলাম। শুটকিগুলো ঠান্ডা হয়ে গেলো, টেলিয়ে নিছি। তো শুটকিগুলো ঠান্ডা হয়ে গেলো, এখন আমি পলিথিনের ব্যাগে করে এই যে শুটকিগুলো অর্ধেক শুটকিগুলো রেখে দিচ্ছি। যতখানি রান্না করবো ততখানি নিয়ে নিলাম, আর বাকিটা আমি শুট পলিথিনের ব্যাগে করে পোটলা বানাই ফ্রিজে রেখে দিলাম। আর এই যে কড়াইয়ের মধ্যে চুলার মধ্যে কড়াই বসাই দিয়ে পানি দিলাম, এক মগ পানি দিয়ে পানিটা একটু গরম করে নিয়ে শুটকিগুলো ঢেলে দিলাম, যেগুলো আজকে রান্না করব সেগুলা ঢেলে দিলাম। শুটকিটা আর কি গরম পানিতে ভিজুক, মানে দুই তিন মিনিট নরম হোক, ভিজে শুটকির গা থেকে আর কি লোট্টা মাছের শুটকি তো গা থেকে আর কি চিকন চিকন এগুলো আঁশ থাকে, সেগুলো ময়লা আর কি নরম হলে ধুতে আর সুবিধা হবে। তো বাকি শুটকিগুলো ফ্রিজে রেখে দিয়ে আসলাম। আর এগুলোও কিন্তু অফ ক্যামেরাতে আমি ধুয়ে নিছি। আর শুটকি কাটছি, এত পরিমাণ মাছি আসতেছে শুটকির গন্ধে গন্ধে, মানে তাড়াতাড়ি ভাবলাম যে শুটকির আজ গন্ধ থাকা যাবে না, বাসায় মাছি শুটকির গন্ধে আসবে। তো পরিষ্কার করে সব নিলাম, নিয়ে এখন শুটকিটা রান্না করতেছি। শুটকিটা গরম পানি দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ভিজায় রাখছিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে চুলার মধ্যে কিন্তু আমি তিন চারটা বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি। তারপরে আমি এখানে দুইটা রসুনের কোয়া, দেশি রসুন তো, দুইটা রসুন কোয়াগুলো খুলে খুলে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি। দিয়ে কিন্তু তারপরে কিন্তু আমি মানে একটুখানি হালকা আর কি বাদামি কালার হওয়ার আগে একটুখানি পেঁয়াজগুলো হওয়ার আগে কিন্তু পেঁয়াজে তেলটা গরম হওয়া পর্যন্ত আর কি পেঁয়াজে তেলে শুটকিয়ে রসুনে একসাথে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মশলা কিন্তু আগে কষিয়ে নিয়ে নেই, পেঁয়াজ রসুন শুটকি একসাথে কিন্তু তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর এখন ভাজবো আর একে একে সব মশলাগুলো দিব। তো এখানে আমি মশলা দেওয়ার মধ্যে কিন্তু আদা বাটা একটু দিয়েছি, যেহেতু লোট্টা মাছের শুটকি আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে শুটকিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এক মগ পরিমাণ পানি দিয়ে শুটকিটা রান্না করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন রান্না হয়ে গেলো। তারপরে ফ্রোজেন করা ধনিয়ার পাতা দিয়ে শুটকিটা আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। শসা, টমেটো, গাজরের একটু সালাদ বানিয়ে নিয়েছি। আর সকালের একটু যে ভর্তা ছিল, আলুর ভর্তা, সকালে যে খুদ ভাজি খেয়েছিলাম সেটা খাওয়ার পর অবশিষ্ট একটু আলুর ভর্তা ছিল, সেটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে দুপুরের খাবার খাচ্ছি আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা আজকে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভাত খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এক মিনিট।